হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? তো দেখে নাও আজকে কি রান্না করতে চলেছি। দেখো এখানে সব কিছু সবজি কেটে নিয়ে আছি, গাজর, বিনস, আলু সব কিছু। তো আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো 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 তোমরা দেখতে থাকো আজকে আমি কি কি করতে চলেছি না করতে চলেছি। ভিডিওটা স্কিপ করো না, ভালোভাবে দেখো, আশা করি ভালোই লাগবে। তো চলো দেখে নাও, ডাল করে নিয়েছি। আর এইদিকে কি করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে আমি আজকে দুই রকমের মাছ এনেছিল, তো সেই মাছগুলা ভাজা করতে বসিয়ে দিব। মাছ এনেছে তোমার বাটা মাছ, আর এনেছে তোমার রুই মাছ। তো দুটাই অল্প অল্প করেই আনা হয়েছে, হ্যাঁ তো দুবেলারই হয়ে যায় ভালো করে, সেইভাবেই মাপ বুঝে এনেছে। তো দেখো ভিডিওটা, আশা করি ভালোই লাগবে। আর তার সাথে আজকে পেয়েছে একটা দারুণ জিনিস, সেটা হলো মাছের ডিম। বুঝতে পারলে বন্ধুরা? তা আমার এটা খুবই ভালো লাগে মাছের ডিমটা খেতে। তোমাদের কেমন লাগে জানি না, আমার তো খুবই ভালো লাগে। আর কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে পরে। তো দেখো আমি মাছগুলা ভাজা বসিয়ে দিয়েছি। এই দেখো একটার সঙ্গে একটা লেগে গেছে, এবার কি করি বুঝেও পাচ্ছিলাম না কি করে কি করব। যা ওইভাবে উঠিয়ে নিলাম, যেহেতু ভাজা হয়ে গেছে আমার। হুম, তো দেখো কত সুন্দরভাবে মাছগুলো আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। আবারও ছেড়ে দিলাম মাছ, এক এক করে মাছগুলো ভেজে নিচ্ছি। তো দেখো তিনটা তিনটা করে মাছ ভেজে নিচ্ছি। আগে তিনটা ভেজে নিয়েছি, আবার তিনটা মাছ দিয়ে দিয়েছি। দেখো আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে এসেছে, আর অল্প কিছু মাছ বাকি আছে, আর অল্প কিছু মাছ ভাজা বাকি আছে, তো সেটাও আমি ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা। অনেকদিন পরে বাটা মাছ আনা হয়েছে, তো ওই জন্য আর বাটা মাছের তো একটু কাটা হয়। এটা একটু বড় সাইজের এনেছে, তাই এটা কোনো মতেই বাচ্চাকে দেওয়া সম্ভব না, কারণ সূক্ষ্ম সূক্ষ্ম কাটা থাকে। তো ওকে দেখি একটা ছোট পিস দেখে, রুই মাছের একটা পেটি পিস দেখে দিতে হবে। এদিকে দেখো ফোড়নটা দিয়ে দিয়ে এই যে ফোড়ন ধরছি, এখানে আমি করে নিচ্ছি একটু বড়া ভাজা। কিসের বড়া বলো তো বন্ধুরা? এটা হলো মাছের ডিমের বড়া ভাজা করতেছি আমি। মাছের ডিমের বড়া ভাজা দারুণ লাগে খেতে। তোমরা কে কে খাও করে অবশ্যই আমাকে জানিও। তো আমার আজকে ইচ্ছা হলো তাই আমি মাছের ডিমের বড়া ভাজা করে নিচ্ছি। তো দেখো আমি এখানে বড়া ভাজাগুলো বসিয়ে দিয়েছি। একটু কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা।
আজকের রেসিপি এগুলাই হবে। বাচ্চার জন্য শুধু একটু ডাল করে নিয়েছি, আর এদিকে আমাদের জন্য বড়া ভাজা। দেখো কিছু বড়া ভাজা আমার হয়ে গেছে, আর অল্প কিছু বাকি আছে, সেটা আমি করে নিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা। আমার তো ভীষণই ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সকলে কেমন কাটতেছে এই নতুন বছর বলো। আমার তো চলে যাচ্ছে ভালোই, কম বেশি ভালোই চলছে, এখনো অবধি ভালোই আছি। জানি না গোটা বছরটা কেমন যাবে, তোমাদের কেমন চলছে বলো, অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন চলছে নতুন বছর। দেখো আমি একে একে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি বড়াগুলা। এই বড়া ভাজার সময় না আমার কাছে সেরকম কিছু ছিলই না জানো, শুধু আমি ঘরের যা যা ছিল সেইটুকুনি দিয়েই করেছি। এখানে জাস্ট পরিমাণ মতো লবণ হলুদ আছে, আর কিছুই নেই। আর অল্প একটু আলু সিদ্ধ নিয়ে নিয়েছিলাম বড়াটার মধ্যে মাখার জন্য। না আমার কাছে ছিল চালের গুঁড়ো, না আমার কাছে ছিল তোমার বেসন। তো জাস্ট একটা ঘরের উপকরণ দিয়ে কিভাবে করতে হয় সেটাই তোমাদেরকে শেয়ার করলাম, যে ঘরে থাকার জিনিস দিয়ে আমি করে ফেললাম। তোমরাও চাইলে এভাবে করতে পারো কিন্তু বন্ধুরা, আর ভালোই লাগবে খেতে। তো দেখো আমার ভাজাগুলো লাল লাল করে ভাজা হয়েই গেছে, যেগুলো ভাজা হয়ে যাচ্ছে সেগুলো তুলে নিচ্ছি। আর মাছের এটা ভাজার সময় না খুব তেল ছিটকাচ্ছিল জানো বন্ধুরা, আমি তো খুব ভয়ে ভয়ে ভাজতেছিলাম, ফটফট করে ফেটে যাচ্ছিলো আর ইয়ে হয়ে যাচ্ছিলো, ওই জন্য ভয়ও লাগছিল যে চোখে মুখে না ছিটকে আসে, এত তেল ছিটকায়। তো দেখো কেমন লাগছে ভিডিওটা বলো, আমাকে কমেন্টে জানিও। আর নতুন পুরাতন সকল বন্ধুদের অনেক ভালোবাসা জানাই আমি। তো দেখো এখানে আমার ভাজাগুলা প্রায় হয়ে এসেছে, একটু অনেকটাই এনেছিল বড়াটা করবো যে, ওই জন্য একটু অনেকটাই এনেছিল পরিমাণে ডিমটা, সেই জন্যই আমি আরো বড়াটা করতে পারলাম। এর আগেও আনছে কিন্তু একটু বেশি পরিমাণে আনেনি, এবার একটু বেশি পরিমাণেই এনেছে, তাই জন্য করতে পারলাম বড়াটা। তো দেখো আমার মাছের বড়াগুলা প্রায় লাল লাল করে ভাজা হয়ে আসতেছে, আর যেটুকুনি বাকি আছে সেটুকুনিও করে নিচ্ছি আমি।
সেটুকুনি ভেজে নিচ্ছি। তো আমার প্রায় হয়েই গেল মাছ ভাজা, মানে মাছ ভাজাও তো হয়েই গেছে, তার সাথে সাথে মাছের বড়া ভাজা হয়ে গেছে। এবার আমি তরকারিটা করে নেব তাড়াতাড়ি করে, কারণ বেলা অনেক বয়ে যাচ্ছে, আবার মেয়েকেও খাওয়াতে হবে। তো দেখো আমি এখানে পেঁয়াজ টমেটো সব কিছু দিয়ে দিয়েছি। এবারে একটা ভালো করে একটু ভেজে টেজে নিব। তোমাদের ভালো লাগে তোমার রেসিপিগুলা? আমার বুঝে পাই না গো, একটু যদি ভুল টুল কিছু হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাকে জানিও, আমি কিন্তু কিছু মনে করব না। কারণ কি মা, শিখার কোনো বয়স লাগে না, বুঝতে পারলে? আমি এটাই মনে করি, শিখার কোনো বয়স লাগে না। তো তোমাদের কাছ থেকে আমি শিখতে পারি, তাতে কি আছে। আর এখনো অবধি যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো কিন্তু বন্ধুরা, বুঝতে পারলে? দেখো এখানে পরিমাণ মতো লবণ হলুদ সবকিছু দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি এটাকে আগে একটু ভালো করে, তারপরে আর যা মশলাপাতি দেওয়ার দিব। আগে লবণ হলুদটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সকলে ভালো আছো তো বন্ধুরা? দেখো কত সুন্দরভাবে করে নিচ্ছি আমি ভাজাটা, কষিয়ে নিলাম মোটামুটি। এবার আর যা যা দেওয়ার মশলা সব দিয়ে দেবো। এখানে একটু লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম যাতে একটু কালারটা ঠিকঠাক ভাবে হয়। আর দিয়ে দিলাম তোমার জিরের গুঁড়ো। এছাড়া আর বেশি তেমন কিছু আমি দিই না। আর দেওয়ার মধ্যে হলে পরে একটু আদা দিই, অনেকে আরো মশলাপাতি দেয়, আমার অত দিই না আমি, আমি এইটুকুনি পরিমাণেই দিই, কারণ অত রিচ খাওয়াও না ভালো না, বুঝলে তো বন্ধুরা। যত পারো কম মশলা খাও, তাই আমি সব মশলাই দিই, কিন্তু পরিমাণে কম কম করেই সব কিছু দিই। এতে যেমনই স্বাদ হোক না কেন, কিন্তু আমি মশলা বেশি দিব না। হ্যাঁ, মাংস হলে কথাটা আলাদা, মাংসটা ব্যাপার আলাদা, কিন্তু আলাদা যে কোনো রান্নাই আমি আর বেশি দিই না মশলা। যেটুকুনি না দিলে নয় সেটুকুনি অল্প অল্প করে দিয়ে দিই। অনেকে যেমন এক গাদা করে দিয়ে দেয়, আমার রান্নার মধ্যে এরকম পাবে না। একটা অসুস্থ মানুষের যাতে ঠিকভাবে খেতে পারে, আর একটা সুস্থ মানুষেরও যাতে খেয়ে কোনো অসুবিধা না হয়, সেইভাবেই আমি রান্নাটা করার চেষ্টা করি। সেই জন্য দেখবে আমার রান্নাতে মশলা কম থাকে। আমি এইভাবেই রান্না করতে বেশি ভালোবাসি, মশলা কম দিয়ে। যে হারে খাবারের ভেজাল বন্ধুরা, কি বলবো আর।
তো দেখো এখানে আমি একটু আদা দিয়ে দিলাম। এই তো আমার মশলা দেওয়া কমপ্লিট। এবার এটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। নেড়ে চেড়ে নেবই আমি। আদাটা সম্পূর্ণরূপে আমার দেওয়া হয়ে যাওয়ার পরে আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর আদাটা আমি একটু কিষে নিয়েই দিই, অত বাটাবাটির ঝামেলা করি না। হ্যাঁ, হাতে অত সময় থাকে না এই ছোটো মেয়েকে দেখে, ওই জন্য আমার এগুলা কেনা মশলায় বেশি থাকে। আর তোমার ইয়ে আদাটাকে আমি কিষে নিয়ে দিয়ে দিই। সময় হাতে থাকলে না সব কিছুই করা যায়। আর আমার কাছে এখন মিক্সি মেশিনও নাই যে আমি ওর মধ্যে আমি পেস্ট করে নেব। ওই বাটাবাটির ঝামেলা করার চাইতে এমনি একটু পিষে নেওয়া অনেক ভালো, তাড়াতাড়িও হয়ে যাবে। চটজলদি কিভাবে তাড়াতাড়ি করবে তা আমার কাছে দেখে নাও আমার ভিডিওগুলা, এটা স্বাদও হবে আর তাড়াতাড়িও রান্না হয়ে যাবে। তো দেখো আমার কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ফুটাতে বসিয়ে দেব, আলুগুলা যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায় এই জন্য আমি এটাকে ফুটাতে বসিয়ে দেব। জল দিয়ে দিলাম পরিমাণ মতন, দেখতেই পাচ্ছ। আর কত সুন্দর একটা কালার এসেছে, এটা ঠিক করলাম কি না বন্ধুরা তোমরাই বলি অবশ্যই। এখানে আমি একে একে দেখো দিয়ে দিচ্ছি মাছগুলা, দিয়ে আমি ফুটিয়ে নিব ভালো করে। দেখতেই পাচ্ছ একে একে সব মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। রুই মাছগুলো পরে দিব, আগে বাটা মাছগুলো সাজিয়ে সাজিয়ে দিচ্ছি, না তো আবার যদি বাটা মাছগুলো ভেঙে যায় তাহলে আর এক বিপদ, খেতে ভাল লাগবে না তখন। এই জন্য আমি বাটা মাছগুলো আগে সুন্দর করে সাজিয়ে দিয়ে দিলাম, তারপরে রুই মাছগুলো দিলাম। রুই মাছের তো কোনো ব্যাপার না, সেগুলো ছোট ছোট থাকে আর ওটা ভাঙার কোনো ব্যাপার নেই, কিন্তু এই বাটা মাছটা না একটু ব্যাপার হয়ে যায়। তো দেখো কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন পুরাতন সকলকে জানিয়ে অনেক অনেক ভালোবাসা। ধৈর্য সহকারে যেমন ভিডিওটা দেখতেছো তোমরা, আমার মনটা ভরে গেল। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের আশায় কিন্তু আমি বসে থাকি বন্ধুরা, যে কখন আমার ভিডিওটা দেখবে আর কখন, দেখো আমার রেডি কিন্তু, আর কখন আমি কমেন্টগুলো পড়বো। দেখো এখানে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি বড়া ভাজা আর ভাত রেডি, সবকিছু আমার রেডি। আর এদিকে অল্প একটু তোমার করলা ছিল, সেই করলাটাও ভেজে নিয়েছি, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি যেহেতু অল্প। আর এখানে মেয়ের জন্য একটু ডাল করে নিয়েছিলাম।